সুপ্রিয় দর্শক, আপনার সবজি গাছে একটু খেয়াল করে দেখবেন গাছের কিছু কিছু পাতাগুলো পচে যায়, আবার দেখবেন কিছু কিছু গাছের গোড়াগুলো পচে গেছে, আরও দেখবেন কিছু কিছু গাছের কাণ্ডগুলোও পচে যায়। সো আপনি যদি এরকম কিছু ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে বলবো অবাক করার মতো একটি ছত্রাকনাশকের কথা। সেই ছত্রাকনাশকটি হচ্ছে ম্যানসার। আসলে ম্যানসারের কাজ কি এবং তার ব্যবহার বিধি কি, এটা কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারবো এবং কিভাবে ব্যবহার করব, এগুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের প্রশ্ন, ম্যানসার কিভাবে কাজ করে? আসলে এটা এক ধরনের ছত্রাকনাশক যা গাছের উপরিভাগে যে সকল ছত্রাক থাকে সেগুলোকে প্রতিরোধ করে এবং গাছের প্রোটেক্ট করে। এছাড়াও গাছের ভিতরে এবং বাইরে এটা সুন্দরভাবে কাজ করে। আরেকটা প্রশ্ন, ম্যানসার কোন কোন ফসলে ব্যবহার করা যাবে? আলু, বেগুন, পটল, মরিচ, টমেটো, করলা, ফুলকপি, বাঁধাকপি, শসা, ক্ষীরা, ভেন্ডি, লাউ, বরবটি ইত্যাদি এইসব ফসলে এটা ব্যবহার করা যাবে। বন্ধুরা, যে সকল ফসলের নামগুলো বললাম এগুলো যে কোনো ছত্রাক অর্থাৎ পাতা পচা, গোড়া পচা অথবা কাণ্ড পচা, এই সকল ছত্রাকের জন্য এটা ব্যবহার করা যাবে এবং এটা খুবই কার্যকারী। আচ্ছা, এবার জানবো ফসলে ম্যানসার ব্যবহার করার সঠিক নিয়ম। প্রত্যেকটি ফসলেই প্রতি লিটার জলে দুই গ্রাম করে আপনারা এটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি প্রতি লিটার জলে দুই গ্রাম করে ম্যানসারটি ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন অথবা গাছের গোড়ায়ও দিতে পারেন। গাছের পাতার এপাট ওপাট সুন্দর করে আপনারা স্প্রে করে দিবেন। আর এটা ব্যবহার করতে হবে আপনাদের একদম শেষ বিকালে। আরেকটা কথা, এটা সুস্থ গাছে ব্যবহার করা যায়। আসলে এই ম্যানসারটির কোনো সাইড ইফেক্ট নেই, অর্থাৎ এই ছত্রাকনাশকের ভিতরে জিঙ্ক বিদ্যমান রয়েছে, তাই এগুলো সুস্থ গাছেও ব্যবহার করা যায়। এর ফলে আপনাদের গাছের পাতা সবুজ ও সুন্দরও হবে। এছাড়াও এই ম্যানসারটি ভিটামিন আকারেও কাজ করে। মোট কথা হচ্ছে এটা আমাদের ফসলকে খুব সুন্দরভাবে কার্যকারী সুরক্ষা দেয়, যার ফলে বৃদ্ধিতেও অনেকটা সহায়তা হয়। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটির পাশেই জুড়ে থাকুন। যে কোনো কীটনাশকের বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।